টেনশনে আছি ভাই। কিসের টেনশন জানেন? একটা সময় টেনশন ছিল মনিটাইজেশন কবে আসবে, না জানি কি করে ফেলব। তো মনিটাইজেশন অবশেষে এলো, কবি এলো, জিরো পায়ে এলো, সবাই দেখল, অনেক পোস্ট হলো, কিন্তু ইনকামটা কি হলো? ইনকাম 10K ভিউয়ে 2 সেন্ট দিয়েছে রিলে, ফটো 1K ভিউয়ে 2 সেন্ট দিয়েছে, আর 2K টাইপের লং ভিডিওগুলোতে 1 সেন্ট করে দিয়েছে। তার মানে টোটাল হিসাবটা কি দাঁড়ালো? হিসাবটা বলব, ক্যালকুলেটর লাগবে কি না লাগবে না, অত বেশি দেয়নি। মানে ফেসবুক ক্রিয়েটিভিটি মনিটাইজেশনের আর্নিং এটা এখন এমন দাঁড়ায় গেছে যে ব্যাপারটা হচ্ছে ওই মাটির ব্যাংকে ছোটবেলায় শৈশবে টাকা জমাতাম, মনে আছে? এরকম একটা বিষয় ভাই, মনে কিছু নিয়ে রেগুলার কি হোক না হোক 1 সেন্ট মানে 1 টাকা 25 পয়সা, 2 সেন্ট মানে কত, 2.5 টাকা, এভাবে জমা হচ্ছে। আমাদের ফিউচার, ফেসবুকের ফিউচার এই। এছাড়া কি করবেন? ভালো থাকবেন সবাই, আর ক্রিয়েটিভিটি জাগিয়ে তুলবে, বিভিন্ন ল্যাংটা ফ্যাংটা ভিডিও করবেন। ধন্যবাদ সবাই।